নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, গতকাল এবং আজ ক্লার্কশিপ পরীক্ষা যাদের হয়ে গেছে এবং যাদের এখনও বাকি রয়েছে, আমি একটা ছোট্ট তোমাদের নিউজ দিচ্ছি। এটা তোমাদের যাদের এখনও হয়নি এটা একটুখানি মাথায় রেখো যে তোমরা যখন ফর্ম ফিল আপ করছো, ফর্ম যখন ফিল আপ করেছো, পরীক্ষা যখন দিতে গেছো, তো যখন ওএমআর সিট ফিল আপ করছো, ওএমআর সিট ফিল আপের সময় কিন্তু একটু সচেতন হয়ে করবে। আর যখন অ্যাটেন্ডেন্স সিট ফিল আপ করবে, অ্যাটেন্ডেন্স সিটে তোমাদের question booklet number fill up করতে হচ্ছে না, answer sheet fill up, answer আনসারের ওএমআর সিটের যে নম্বরটা সেটা ফিল আপ করতে হচ্ছে, একটু দেখে কিন্তু সচেতন হয়ে করবে, কারণ অনেক ছেলে এটা ভুল করেছে। তো যদি এখনও কারো বাকি থেকে থাকে তাহলে কিন্তু এটা মাথায় রেখো। আর একটা স্টুডেন্ট তোমাদের কথা বলি যে তোমরা যে কাট অফ নিয়ে এত ফোন করছো, এত হোয়াটসঅ্যাপ করেছো, দেখো কাট অফ কিন্তু এইভাবে বলা সম্ভব না। কোশ্চেন সমস্ত পরীক্ষা হয়ে গেলে অ্যানালিসিস করে তবেই বলা সম্ভব। তবে যারা সেভেন্টি প্লাস করছো তাদের ক্ষেত্রে কিছুটা হলেও মানে সুবিধা আছে, কারণ ক্লার্কশিপের কাট অফ এমনি একটু বেশি ওঠে, তারপরে কোশ্চেনের মান যথেষ্ট একদম ইজি কোশ্চেন হচ্ছে। তো যারা যারা সেভেন্টি প্লাস করছো তারা মোটামুটি ভেবে রাখো, তারপর সমস্ত পরীক্ষা হয়ে যাক, হয়ে গেলে কাট অফ বিষয়টা আমরা অনুধাবন করব। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। প্রত্যেকে যাদের এখনও বাকি রয়েছে ভালো করে পরীক্ষা দাও। শুধু দুটো জিনিস বললাম, ওএমআর সিট ফিল আপটা একটু মনোযোগ দিয়ে করবে, আর অ্যাটেন্ডেন্সের জায়গায় তুমি কোশ্চেন বুকলেট নম্বর লিখবে না কোশ্চেন সিরিজ নম্বর লিখবে না আনসারের যে নম্বরটা, আনসার সিটের মানে ওএমআর সিটের যে নম্বরটা সেটা লিখতে হবে, সেটা একটু সচেতন হয়ে কিন্তু লিখবে, কারণ এই ভুলগুলো অনেকেই করেছে কালকে। ঠিক আছে, সচেতন হয়ে পরীক্ষা দাও, ভালো করে পরীক্ষা দাও, বেস্ট অফ লাক। কোশ্চেন একদমই খুবই ইজি মানের হচ্ছে, তাই যখন অপশন চুজ করবে একটু ভালো করে করার চেষ্টা করো। আমি এই দুটো বিষয় তোমাদের জাস্ট বলতে গেছিলাম যে সচেতন কিভাবে হবে আর কাট অফ কেমন হয়। কাট অফ এইভাবে এখন বলা সম্ভব না, সমস্ত হাফ হয়ে যাক পরীক্ষা, তারপর একটা আমরা বসবো, বসে ঠিক করে দেবো, যতটুকু আমরা পারি আমাদের তরফ থেকে সেটা করব। কিন্তু যারা যারা সেভেন্টি প্লাস করছো মোটামুটি একটু হয়তো ভালো জায়গায় তারা আছো, কিন্তু এই নয় যে সে একদম পাস করবে, সেটা একদম সব পরীক্ষা হয়ে গেলে তবে আমরা বলতে পারবো। ঠিক আছে, আজকে এ পর্যন্ত। প্রত্যেকে ভালো থেকো। যদি কেউ নতুন হয়ে থাকো আমাদের এই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে দ্রুত শেয়ার করে দাও। যাদের এখনও পরীক্ষা বাকি রয়েছে, যদি এরকম সমস্যা থাকে তারা কিন্তু এগুলো একটু ভালো করে সচেতন হয়ে যাবে। ঠিক আছে, আজকে এ পর্যন্ত।